DUCSU নির্বাচনে আমরা দেখতে পেলাম যে একটি নির্বাচন কমিশন গঠিত হয়েছে। তো গত ছাব্বিশ তারিখ থেকে যে প্রচারণা শুরু হলো, আমরা প্রথম দিন থেকে এবং প্রচারণা শুরুর আগ থেকেই কিন্তু দেখলাম যে বেশ কিছু আচরণবিধি ভঙ্গ করেছে। বিশেষ করে যারা একটু প্রভাবশালী প্রার্থী যেটা বলি আমরা, বা দলীয় প্রার্থী যারা, তারা কিন্তু আসলে দেদারসে আচরণবিধি ভঙ্গ করে যাচ্ছে। আর নির্বাচন কমিশন যারা আছে তারাও কিন্তু আসলে সেভাবে ভ্রুক্ষেপ করতেছে না। সো এমনকি দেখা গেছে যে অনেকে পারস্পরিক অভিযোগ করতেছে একজন আরেকজনের নামে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখিনি। ফলে যেই সংখ্যাটা আসলে তৈরি হয়েছে, যেটা আসলে সকলের মধ্যেই তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে যে নয় তারিখে আসলে এই যে আসন্ন DUCSU নির্বাচন, যেটা এত বছর পরে জুলাই অভ্যুত্থানের পরে অনুষ্ঠিত হচ্ছে, সেই নয় তারিখে আসলে এই কমিশন সম্পূর্ণ প্রসেসটাকে নিরপেক্ষ এবং স্বচ্ছ রাখতে পারবে কিনা, এই ধরনের কিন্তু একটা প্রশ্ন চলে আসতেছে। তবে আমি বিশ্বাস করি আমরা যারা সাধারণ শিক্ষার্থী এবং স্বতন্ত্র প্রার্থী যারা আছি, তারা কিন্তু সকলেই সচেতন। এখন কিন্তু গত বছর জুলাই অভ্যুত্থানের পর কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট, সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু সচেতন। তারা কিন্তু আগের যেই ছেলে ভোলানো বা গাল ফোলানো যে কথাবার্তাগুলো ছিল প্রশাসনে, সেগুলোতে কিন্তু এখন আর তারা প্রভাবিত হচ্ছে না। সো তারা কিন্তু সতর্ক থাকবে। আমি এই জন্য রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছে, যারা প্রার্থী আছে বা দলীয় লোকজন আছে, এবং কিছু কমিশনের মধ্যেও যারা রাজনৈতিকভাবে প্রভাবিত যে সকল শিক্ষক আছে, আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, তাদের প্রতি একটাই অনুরোধ করব যে জুলাই অভ্যুত্থানে যে শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আপনারা অবশ্যই নিরপেক্ষতা বজায় রাখবেন। এবং এই যে DUCSU নির্বাচন আছে, এখন পর্যন্ত যে কয়েকদিন আছে প্রচারণার, এখনও এই এই আচরণবিধিটা যাতে সম্পূর্ণরূপে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যাতে এটা মেনটেন হয়, সেটা একটু দেখভাল করার জন্য আমার বিনীত অনুরোধ থাকবে।
নিরপেক্ষতা নিয়ে কিছুটা প্রশ্ন উঠেছে এবং আমি মনে করি এটা বাস্তবিকই। কারণ আমরা যখন নির্বাচনের ব্যালট নমিনেশন পেপার নেওয়ার ডেট পিছানো হলো, তখন একটা প্রশ্ন উঠেছে যে স্পেসিফিক কোনো দলের জন্য এটা পিছানো হয়েছে কিনা। তার পরবর্তীতে আমরা দেখেছি যে শিবিরের সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানার চারুকলা থেকে ছিঁড়ে ফেলা হয়েছে এবং সেখানে নারী শিক্ষার্থীদের ভয়ঙ্কর রূপ দেওয়া হয়েছে চারুকলা থেকে। সেটা নিয়ে আমরা এখনও কোনো তদন্ত কমিটি, সেটার কোনো আপডেট পাইনি। অথচ আমাদের পুরো বিশ্ববিদ্যালয় যেখানে সিসিটিভি ফুটেজ দ্বারা সিকিউর, এটা বের করা খুবই সহজসাধ্য বিষয় ছিল। এবং এখানে অনেক এলিগেশন আসে যে প্রতিদিন একটি করে বিজ্ঞপ্তি নাজিল হয়, ওহি নাজিল হয়, যেটা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে অভিযোগ দায়ের করা হয়েছে। তো আমরা মনে করি কিছুটা প্রশ্নবিদ্ধ, কিন্তু প্রশাসন যদি সদিচ্ছা থাকে, তারা যদি দলমতের ঊর্ধ্বে উঠে সাধারণ শিক্ষার্থী হিসেবে এবং এখানে যেসব আমাদের সম্মানিত শিক্ষকরা দায়িত্বে রয়েছেন তারা যদি শিক্ষক সুলভ আচরণ করেন, তাহলে আশা করি এ ধরনের ঝামেলা খুবই দ্রুতই মিটে যাবে এবং আমরা সুন্দর নিরপেক্ষ একটি নির্বাচন দেখতে পাব।